Welcome Bangladesh, আবারও বাংলাদেশের luxurious super service express train. উত্তরবঙ্গের যতগুলো এক্সপ্রেস train আছে তার মধ্যে শিডিউলের সবচেয়ে বাজে হচ্ছে এই চিলাহাটি এক্সপ্রেস। বাংলাদেশি পাঁচ টাকার যে কয়েনে আমরা যে সেতুটা দেখতে পারি, ঠিক সেই সেতু দেখে হচ্ছে এই যমুনা সেতু। হেই গাইস, হোয়াটসঅ্যাপ, নতুন একটি ট্রাভেল ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এমডি নূর। সো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আর বর্তমানে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় railway station Kamalapur in Dhaka. এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটা, আর আমি আছি এখন পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে। আর আজকে জার্নি করব আমি বাংলাদেশের লাক্সারিয়াস chilahati express train. এখন অলরেডি বাজে হচ্ছে চারটা পঁয়তাল্লিশ মিনিট, অলমোস্ট প্রায় পাঁচটার দিকে আমাদের ট্রেনটা ছাড়া শিডিউল এই ঢাকা থেকে। দেন আমার লাস্ট ডেস্টিনেশন হবে চিলাহাটি। আমাদের ট্রেনটা অলরেডি টাইম মতোই প্ল্যাটফর্মে দিয়েছে, মোটামুটি চারটার পর পরে কিন্তু প্ল্যাটফর্মে দিয়ে দিছে। আর পাশে কিন্তু আরও অনেক এক্সপ্রেস train, তারপর মালবাহী ট্রেনগুলো কিন্তু আসা যাওয়া করতেছে। ওকে যাই। আর এখান থেকে প্রায় অলমোস্ট প্রায় পাঁচ পাঁচশো কিলোমিটার জার্নি করতে হবে। আর আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা, বৃষ্টিও হতে পারে। তো এক্সপ্রেস ট্রেনের জার্নির সাথে বৃষ্টি হলে তো জার্নিটা সত্যি আরও চমৎকার হবে। যাই হোক, এই হচ্ছে আমাদের train. আর একটা ইনফরমেশন আপনাদের দিয়ে দেয়, সেটা হচ্ছে এই ঢাকা থেকে কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে চিলাহাটি অলমোস্ট দূরত্ব প্রায় কিন্তু সাড়ে চারশো কিলোমিটার, আর ভাড়া কিন্তু ছয়শো বিশ টাকা। যদিও আগে ছিল আপনার পাঁচশো টাকার মতো, অলরেডি একশো বিশ টাকা কিন্তু ভাড়ার তুলনায় বেড়ে গেছে, বাট সেবার মান কিন্তু ওই রকম বাড়ে নাই। সেক্ষেত্রে দেখা যায় অনেকটাই যাত্রী বিলম্ব বা টাইম মতো পৌঁছে না। যাই হোক, আজকে দেখি আমাদের ট্রেনটা ঠিক টাইম মতো ছাড়ে কিনা। আর হচ্ছে এই হচ্ছে চাইনিজ কোচ, অত্যাধুনিক, আর আমার সিটটা হচ্ছে ঝ। Okay, let's go. আমার এই কোচ নাম্বার হচ্ছে ঝ, আর এই হচ্ছে আমাদের train, এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে চেয়ার কোচ শোভন। ওকে, এই হচ্ছে সিঙ্গেল। তো যেহেতু আমি মানুষটাও সিঙ্গেল, সেই ক্ষেত্রে কিন্তু আমার সিটটাও সিঙ্গেল নিয়েছি। আর এটা কিন্তু আপনার এই ঢাকা থেকে চিলাহাটি পর্যন্ত ছয়শো বিশ টাকা পড়ছে ভাড়া। এটা হচ্ছে শোভন চেয়ার আর কি, নন এসি। আর পাশে হচ্ছে এরকম উইন্ডো আছে, আর এখানে আপনার সকেট আছে, চার্জিং পোর্ট আছে, এখানে আপনার ম্যাগাজিন রাখার জন্য, পত্রিকা রাখার জন্যই আছে, এখানে পানি রাখার।
ওকে গাইস, নির্ধারিত সময় থেকে অলমোস্ট প্রায় বিশ মিনিট লেট করে, যদিও আমাদের ট্রেনটা ছাড়ার কথা ছিল বিকাল পাঁচটায়, বাট আমাদের অলরেডি বিশ মিনিট লেট। আমাদের ট্রেনটা ছেড়ে যাচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন কমলাপুর থেকে। আর আমাদের এই ট্রেনের লোকোমোটিভের সিরিজ হচ্ছে ছয় হাজার ছয়শো সিরিজের লোকোমোটিভ এবং প্রত্যেকটা কোচ হচ্ছে চাইনিজ ব্র্যান্ড নিউ। সর্বমোট এগারোটি কোচ নিয়ে আমাদের এই লোকোমোটিভ চিলাহাটি উদ্দেশ্যে রওনা হলো। ছেড়ে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন। তো যদিও আমাদের পাঁচটার সময় ছাড়ার কথা, বাট বিশ মিনিট লেট। ওকে, দেখা যাক আমাদের ট্রেনটা টাইম মতো পৌঁছে কিনা বা যাত্রাপথে কতটা দূরত্ব, কয়টা স্টেশনে দাঁড়াবে, সম্পূর্ণ বিস্তারিত থাকছে কিন্তু এই ভিডিওতে। ওকে, যাই আমরা। এদিকে সূর্যটা অস্ত যাচ্ছে, মানে বিকেল টাইম, মেঘলা আকাশ, সূর্যটা বেশ দারুণ লাগছে। আর এদিকে কিন্তু আপনার লাক্সারিয়াস লাল সবুজের পতাকা মিশ্রিত এক্সপ্রেস ট্রেনের সাথে এরকম গ্রিন ভিউ, একদম ঢাকার মধ্যে এরকম গ্রিন ভিউ পাওয়াটা কিন্তু খুবই রেয়ার। আমাদের ট্রেনটা দেখুন, এখান থেকে সম্পূর্ণ ট্রেনটা দেখা যাচ্ছে। আর এই ট্রেনটা কিন্তু সপ্তাহে প্রতিদিন চলে, মানে সপ্তাহে শনিবার শুধু সাপ্তাহিক বন্ধ থাকে, সেটা ঢাকা থেকে এবং চিলাহাটি থেকে দুই পাশ থেকে কিন্তু সপ্তাহে শনিবার বন্ধ। আর এইখানে দেখেন স্টেশনে কত বড় বড় রাম ছাগলগুলা, মানে দেখুন, আর একেবারে গ্রিন ভিউ। মানে বেশ কিছুদিন খুবই তাপদাহ গেল রোদের কারণে গরম, বাট রিসেন্টলি বৃষ্টি হওয়াতে কিন্তু আবারও সবুজ যে বনায়ন বা সবুজ যে ঘাসপালা, পরিবেশ প্রকৃতি সব কিন্তু আবার সবুজ আকার ধারণ করছে, একদম গ্রিন ভিউ। জাস্ট দেখুন, আমরা ছেড়ে যাচ্ছি কমলাপুর রেলওয়ে স্টেশন, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে মানুষ, হাজারো মানুষ স্বপ্ন নিয়ে আসে এই ঢাকাতে। এই কমলাপুরই হচ্ছে প্রবেশদ্বার। আর এই পাশে কিন্তু অনেক ট্রেনগুলা রাখা আছে, অনেক পুরানো ট্রেনগুলা। ওকে, আমাদের প্রথম স্টপেজ হবে হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন, যেটাকে এয়ারপোর্ট রেলওয়ে স্টেশন বলা হয়। ওকে, আমার মাথার উপরে যেটা, সেটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে।
বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে, সেটা কিন্তু মাথার উপরে দেখেন, এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এক্সপ্রেসওয়ে নিচ দিয়ে বাংলাদেশের luxurious train Chilahati express train. Elevated express ঢালা ঢাকা এলিভেটেড এক্সপ্রেসটা কিন্তু এখান থেকে শুরু হয়েছে। এই যে জাস্ট এখান থেকে শুরু হলো, ঠিক এটাই কিন্তু এলিভেটেড এক্সপ্রেস হয়ে শুরু। আর এখান থেকে অর্থাৎ উত্তরা এই এয়ারপোর্ট থেকে চলে গেছে আপনার ফার্মগেট খামারবাড়ি মোড় পর্যন্ত। আর ওই পাশে হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের তৃতীয় টার্মিনাল, যেটা যেটা হচ্ছে একদম নতুন টার্মিনাল। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রথম স্টপেজ আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে পৌঁছাবো। আর এটাই ছিল আমাদের প্রথম স্টেশন। আর এর এরকম সর্বমোট বারোটি স্টেশনে আমাদের দাঁড়াতে হবে চিলাহাটি পর্যন্ত পৌঁছতে। ওকে, আমরা যাই। আর একটা জিনিস খুবই ভালো লাগলো, যেটা হচ্ছে ঢাকা শহরের মধ্যে কৃষ্ণচূড়া ফুলে কিন্তু একদম রঙিন হয়ে গেছে ঢাকা। মানে এই ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। এই সময়টা মানে বর্ষার শুরুর দিক, এই সময়টা কিন্তু খুবই ঢাকা শহরটা কিন্তু একদম রক্তিম সৌন্দর্যে সৌন্দর্যিত হয়েছে কিন্তু এই কৃষ্ণচূড়া ফুল গাছের জন্য। আর এই হচ্ছে তৃতীয় টার্মিনাল বিমানবন্দর, অর্থাৎ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। আর দুপুরে যদিও বেশ গরম ছিল, বাট এখন কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা, আকাশটাও মেঘলা, বিকেলও হয়ে গেছে। সব মিলিয়ে জার্নিটা কিন্তু একদম দুর্দান্ত একটা জার্নি হতে যাচ্ছে। তো সঙ্গেই থাকুন, চিলাহাটি পর্যন্ত পৌঁছতে সম্পূর্ণ এক্সপিরিয়েন্স কিন্তু শেয়ার করবো আপনাদের সাথে। So let's go.
ওকে, আমরা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে রওনা হলাম। অলমোস্ট প্রায় পাঁচ মিনিটের মতো হল্ট ছিল এখানে। ওকে, গুড বাই বিমানবন্দর। তো welcome Bangladesh, আবারও বাংলাদেশের luxurious super service express train. বিকালের ভিউটা দেখুন, এরকম গ্রামীণ ভিউ, সেই সাথে বাংলাদেশের লাক্সারিয়াস সুপার সার্ভিস লাল সবুজের পতাকা বিস্তৃত chilahati express train, অন্যরকম একটা ভিউ। শহর ছেড়ে কিন্তু অলরেডি গ্রামের মধ্যে ঢুকছি। শহর আমার একদমই ভালো লাগে না, গ্রাম সবসময়ের জন্যই আমাকে টানে, যার কারণে বারবার ছুটে যাই গ্রামে। বাংলাদেশের গ্রামীণ জীবন, গ্রামীণ জীবন জনজীবনটাই কিন্তু সবচেয়ে বেশি সুন্দর। আর আপনি শহরের মধ্যে এরকম ইট পাথরের শহর, সেখানে কিন্তু আপনি বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন না। বাট এইরকম গ্রামীণ ভিউ, একদম ন্যাচারাল, রিভার গ্রিন, জাস্ট অসাধারণ একটা ভ্রমণ হতে যাচ্ছে। এক্সপ্রেস ট্রেনগুলার ডেঞ্জারাস একটা জায়গা হচ্ছে এই জায়গাটা দেখেন, যে জায়গাটা হচ্ছে দুইটা কোচের যে সংযোগ স্থল, মানে দুইটা ট্রেনের যে জয়েন্ট দিছে, এখানে কিন্তু খুবই ডেঞ্জারাস। কারণ দুইটা দেখেন কিরকম, যে কোনো মুহূর্তে একজন বৃদ্ধ বা অসুস্থ যারা আছে বা ছোট বাচ্চা যারা আছে, এক কোচ থেকে আর এক কোচে যাবে, তাদের কিন্তু পা কেটে যেতে পারে বা পা আটকে যে বড় ধরনের একটা বিপদ ঘটতেও পারে। তো জানি না কবে বাংলাদেশের ট্রেনগুলো এরকম একটা পরিবর্তন আসবে বা আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলবে। তো এটা কিন্তু খুবই ডেঞ্জারাস একটা ব্যাপার। আর গাইস এখান থেকে জাস্ট ট্রেনটা দেখুন, একদম সম্পূর্ণ train কিন্তু দেখা যাচ্ছে, একদম অজগর সাপের মতো আর কি। এরকম লাক্সারিয়াস এক্সপ্রেস ট্রেন ভ্রমণ, সেই সাথে মুড়ি আর এরকম train, জাস্ট ভিউটা দেখুন। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেই সাথে এরকম মুড়ি, সব মিলে কিন্তু একটা দুর্দান্ত ট্রেন ভ্রমণ হতে যাচ্ছে। হানিফ বাসের সাথে রেস, এক পাশে হানিফ বাস আর এক পাশে আমাদের express train. Actually express train ভ্রমণ করলে এরকম চা না খেলে কিন্তু ভ্রমণের একটা মানে অসম্পূর্ণ থাকে, এরকম একটা ব্যাপার। ভ্রমণ সম্পূর্ণ করতে হলে কিন্তু এরকম স্পেশালি চা খেতে হবে, অসাধারণ। আর এইখানে যদি কোনো একটা টি টেবিল থাকতো তাহলে কিন্তু আরো ভালো হতো, কারণ এখানে দেখেন এখানে কোথাও রাখার জন্য কোনো সেরকম কোনো সিস্টেম নেই। এই যে মানে গরম চা আপনাকে এরকম করে হাতে নিয়েই খাইতে হবে আর কি, ঘুম ঘুম ভাবটাও কেটে যাবে, সেই সাথে জার্নিটাও। আমাদের এই chilahati express train মানে উত্তরবঙ্গের যতগুলো এক্সপ্রেস ট্রেন আছে তার মধ্যে শিডিউলের সবচেয়ে বাজে হচ্ছে এই চিলাহাটি এক্সপ্রেস। কারণ টাঙ্গাইলে আসার পর যে স্টেশনে দাঁড়ানোর কথা না, বাট সেইখানে প্রায় দেড় ঘন্টা থেকে দাঁড়ায় আছে। মানে রাজশাহী থেকে ট্রেনগুলো আসতেছে সেগুলো নন স্টপ হিসাবে চলে যাচ্ছে, বাট আমাদের এই এক্সপ্রেস chilahati express train এত একটা বাজে এক্সপিরিয়েন্স, মানে প্রায় দেড় ঘন্টা থেকে একটা স্টেশনে, এরপরে আবার যমুনা সেতু পূর্ব সেতুতে ওইখানেও আবার এরকম ক্রসিং এর জন্য দাঁড়াইতে হবে। মানে সব মিলে একটা বাজে একটা অভিজ্ঞতা হচ্ছে।
যদিও এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটা অলরেডি প্রায় এক বছর হয়ে গেছে, বাট টাইম শিডিউলটা কিন্তু এখনো মেনটেন করতে পারতেছে না। মানে আমি এর আগেও এরকম জার্নি করছি এই ট্রেনটাতে, বাট এইরকমই মানে সেম প্রবলেমটা আমাদের ফেস করতে হয়েছে। কোথাও এক ঘন্টা, কোথাও বিশ মিনিট, কোথাও স্টেশন ছাড়া, মানে যে কোনো জায়গায় মানে দাঁড়ায় দিয়েছে ক্রসিং এর ক্ষেত্রে। মানে প্রত্যেকটা ট্রেনে ক্রসিং করতেছে, এটা লোকাল ট্রেনের মতো, মানে লোকাল ট্রেনও এরকম ক্রসিং করে না। মানে এই হচ্ছে উত্তরবঙ্গের চিলাহাটি এক্সপ্রেস ট্রেন, যেটা নিয়ে আমরা নীলফামারী বা উত্তরবঙ্গবাসী যারা গর্ববোধ করি। মানে এটা শিডিউলটা এত বাজে, বাট ট্রেনের ফিচার মোটামুটি ঠিক আছে, আর ট্রেনের অভ্যন্তরীণ বা ট্রেনের ভিতরে যে সার্ভিস মোটামুটি ঠিক আছে। এই যে রিসেন্টলি ট্রেনের ভাড়া বৃদ্ধি করা হয়েছে, বাট সার্ভিসটা কই? মানে গণপরিবহন বা মানুষের যে সার্ভিস সুযোগ সুবিধা সেগুলোর ক্ষেত্রে কোনো খবর নাই, বাট ট্রেনের ভাড়াটা কিন্তু প্রত্যেকটা আসন প্রতি আবার অনেক বৃদ্ধি করা হয়েছে। যাই হোক, এরকম ভালো মন্দ এক্সপ্রেস নিয়েই আজকের জার্নি। এই হচ্ছে যমুনা পূর্ব সেতু রেলওয়ে স্টেশনের যে নতুন করে যে কার্যক্রমগুলো হচ্ছে, দেখেন একদম আইকনিক একটা রেল স্টেশন করা হবে, যেটা একদম আধুনিকায়ন করা হবে। আধুনিক যত সকল সুযোগ সুবিধা এই স্টেশনে থাকবে এই প্ল্যাটফর্মে। তো আগের যে সেতুটা সেটা কিন্তু, আগের যে স্টেশনটা সেটা কিন্তু সম্পূর্ণ ভাঙা হয়েছে। এই যে বঙ্গবন্ধু পূর্ব সেতু, জাস্ট শুধু সাইনবোর্ডটুকু আছে, বাকি সবই কিন্তু নতুন করে স্ট্রাকচার করা হচ্ছে। এই যে এখানে কাজ চলতেছে। তো এরকম আধুনিকায়নের যত সকল সুযোগ সুবিধা কিন্তু থাকবে হচ্ছে এই বঙ্গবন্ধু পূর্ব রেল সেতুতে। আর একটু পরে কিন্তু আমরা চলে যাব হচ্ছে যমুনা সেতুতে। যমুনা সেতুতে কিন্তু আমাদের ট্রেনটা একদম স্লো গতিতে চলবে, অলমোস্ট প্রায় পনেরো থেকে বিশ পঁচিশ এরকম স্পিডে। অলরেডি যমুনা সেতুতে উঠে গেছি। আর যমুনা সেতুতে দেখেন লাইটিং সেট আপটা কি সুন্দর, মানে একদম দুর্দান্ত একটা ব্যাপার। এই পাশে কিন্তু আপনার বাস, ট্রাক বা গণপরিবহনগুলো চলতেছে, এই যে ট্রাক বাস চলতেছে। আর পাশেই কিন্তু হচ্ছে এরকম আমাদের express train, Chilahati express train. আর এই সেতুটা কিন্তু হচ্ছে বাংলাদেশি পাঁচ টাকার যে কয়েনে আমরা যে সেতুটা দেখতে পারি, ঠিক সেই সেতুটা কিন্তু হচ্ছে এই যমুনা সেতু, যেটার বর্তমান নামকরণ করা হয়েছে বঙ্গবন্ধু সেতু, বাট এটার অরিজিনাল এবং পূর্ব নাম হচ্ছে যমুনা সেতু, যমুনা বহুমুখী সেতু। রাতের ভিউটা কি দারুণ। মোটামুটি প্রায় কাজ কিন্তু শেষ, সম্পূর্ণ সেতুটা কিন্তু দৃশ্যমান। আর ওই সেতুটা যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এই উত্তরবঙ্গের ট্রেনের যে শিডিউলের যে বিপর্যয়টা, সেই বিপর্যয়টা কিন্তু আর থাকবে না। আর তখন ওটা যেহেতু ডাবল লাইনে হবে, তখন আপনার যে যমুনার পূর্ব সেতু যেখানে, সেখানে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয় প্রত্যেকটা ট্রেন আধা ঘন্টা এক ঘন্টা। আর এইখানে যে ট্রেনের গতিটা খুবই কম থাকে, মোটামুটি এখন আপনি অ্যাভারেজে বিশ থেকে পঁচিশ কিলোমিটার বেগে চলতেছে।
এই রকম স্লো গতিতে আর চলবে না, তখন কিন্তু ট্রেনের ফুল স্পিডে কিন্তু যাইতে পারবে হচ্ছে ওই সেতুতে, যে সেতুটা কিন্তু এখন সম্পূর্ণ দৃশ্যমান। হয়তো আগামী বছরের প্রথম দিকেই ওই সেতুর কার্যক্রম শেষ করে উদ্বোধনও হয়ে যেতে পারে। যাই হোক, এই ছিল রাতের যমুনা সেতু পাড়ি। আর এইখানে দেখেন পানি, যেহেতু বর্ষার শুরু হচ্ছে, আস্তে আস্তে পানিও কিন্তু বাড়তেছে নদীতে। আর সেই সাথে ঠান্ডা একটা আবহাওয়া, মানে ব্যাপারটাই অন্যরকম আর কি, ঠান্ডা আবহাওয়া মানে নদী বিধৌত আবহাওয়া, এরকম একটা ব্যাপার। আর ওইদিকে কিন্তু কাজগুলো হচ্ছে আর কি, বিভিন্ন প্রযুক্তির সাহায্যে কাজগুলো হচ্ছে, আর সম্পূর্ণ সেতু কিন্তু দৃশ্যমান। এই হচ্ছে বর্তমান ইনফরমেশন। যাই হোক, আমরা যারা রেল ফ্যান যারা আছি, যারা train ভ্রমণ করি, train ভালোবাসি, বিশেষ করে উত্তরবঙ্গে যারা আমরা বেশি যাতায়াত করি, আমাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই আর কি সহজ এবং সুবিধা হবে। দীর্ঘ সময় এরকম ক্রসিংয়ের জন্য দাঁড়ায় থাকতে হবে না, প্রত্যেকটা train কিন্তু নির্দিষ্ট সময় অনুযায়ী যেতে পারবে। আর আরেকটা গুড নিউজ হচ্ছে, ঈশ্বরদী থেকে জয়দেবপুর পর্যন্ত ডাবল রেল লাইন করার একটা মহাপরিকল্পনা, সেটা বাস্তবায়ন হলে কিন্তু মানে সোনায় সোহাগা, এরকম একটা ব্যাপার। যাই হোক, অপেক্ষায় থাকি, ভালো কিছু হবে ইনশাল্লাহ।
ক্যালসিয়াম ডাউন।
সো আমরা নীলফামারী নেমে গেলাম, আর এই চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটা সরাসরি চলে যাবে হচ্ছে একদম শেষ সীমানা চিলাহাটি, আর ওইখান থেকে সকাল ছয়টায় আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হবে। So good bye luxurious Chilahati express train.
Bye bye. তো আজকে জার্নিটা মোটামুটি বেশ ভালোই ছিল, কারণ বৃষ্টি হলো, আর বৃষ্টির মধ্যে এরকম লং একটা সফর, দীর্ঘ একটা জার্নি। যাই হোক, এই হচ্ছে নীলফামারী স্টেশন, আর বাইরে দেখুন কি বৃষ্টি। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনাদের জন্যই এত কষ্ট করে রাত জেগে জেগে ভিডিও করতে হয়, ভিডিও বানাতে হয়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকুন, বাই বাই।